হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Farhana চ্যানেলে সবাইকে স্বাগতম। এই তো ঈদের পিঠা করবো, তাই একটা ব্লগ মেক করতেছি। তো দেখেন এখানে অনেকগুলা চালের গুঁড়ি আনা হয়েছে ঈদের পিঠা করার জন্য। আর আগামীকাল ঈদ, তো আসলে মানে ঈদ না ঈদ এলে আমাদের এখানে পিঠা করা হয়, আর পিঠা না হলে আসলে ঈদ মনেই হয় না, ঈদ বলে মনে হয় না। আর এটা তো আজ কুরবানির ঈদ, তো পিঠা তো করতেই হবে। এখানে দেখেন মানে গরম পানি বসিয়ে দিলাম চুলাতে, পানিগুলা খুব ভালো করে ফুটতেছে। পানি ফুটার পর এখন গুঁড়ি এড করে দিব চালের গুঁড়িতে। দেখেন চালের গুঁড়ি দিয়ে এখন মানে খাই করব। এই তো খাই মানে পানিতে দিয়ে দিলাম চালের গুঁড়ি। তো এখন ভালো করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর এখন দেখেন আস্তে আস্তে মানে সবগুলা গুঁড়ি পানিতে মিশে যাচ্ছে। তো এই সবগুলা পানি গুঁড়ি পানিতে আগে ভালো করে মিশে যেতে হবে, আর না হলে আসলে খাইগুলা খুব বেশি সুন্দর হবে না। আর খাই যদি সুন্দর না হয় তাহলে পিঠাও সুন্দর হয় না। তো দেখেন ভালো করে নাড়াচাড়া করতেছি পিঠাগুলা সুন্দর হওয়ার জন্য, খাইটা খুব ভালোভাবে হওয়ার জন্য। তো এখানে মানে দেখেন ভালো করে পানিতে মানে এড হয়ে গেছে সবগুলা চালের গুঁড়ি। তো এখানে আরও কিছু গুঁড়ি এড করে দিব। তো এখানে আরও কিছু গুঁড়ি এড করে দিলাম। এড করে দিয়ে তারপর আবার নাড়াচাড়া করব। আর এখানে মানে এই খাইগুলা দিয়ে দু ধরনের পিঠা করব। তো এই দেখেন ভালো করে নাড়াচাড়া করতেছি, মানে যত বেশি নাড়াচাড়া করা হবে আর যত বেশি সুন্দর হবে আসলে তত বেশি সুন্দর হবে পিঠাগুলার খেতেও অনেক বেশি মজা হবে। তো এখন দেখেন ভালো করে এই তো খাইগুলা ফুটতেছে। তো এখন আবার আরও কিছু গুঁড়ি এড করে দিব, দিয়ে তারপর আবার ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপর এটা ঘুরে রাখবো কিছু সময়। এই তো কিছু সময় ঘুরে রাখছি। এখন দেখতেছি আসলে হয়েছে কিনা। এই দেখেন ভালো করে ধোয়া উঠতেছে, তার মানে এখন আসলে এটা হয়ে গেছে। তো আবার ঘুরে রাখলাম একটু সময়। তো এখন ভালো করে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে অনেক গরম আসলে লাগতেছিল, তো নামিয়ে একটা ডালাতে ভালো করে নামিয়ে নিলাম সবগুলা। নামিয়ে নেওয়ার পর এখন আস্তে আস্তে সবগুলা মানে একটু নেড়ে চেড়ে দিতেছি, ফ্যানের নিচে রেখেছি যাতে সবগুলা খাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই দেখেন ভালো করে মানে নাড়াচাড়া করতেছি ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে হাত দিয়ে এগুলাকে গুলা গুলতে হবে।
ভালো করে মাখাতে হবে হাত দিয়ে, যে মানে যত বেশি এগুলাকে মাখানো হবে তত বেশি সফট হবে। এই তো মাখানি হয়ে গেছে। তো এখন দেখেন আসলে অনেক সুন্দর লাগতেছে গুলাগুলো দেখতে। তো এইগুলা দিয়ে আমরা ছয় পিঠা করব, তারপর রুটি পিঠা করব। তো এই দেখেন এখানে মানে আস্তে আস্তে পিঠা করা শুরু করে দিয়েছি। তো এই দেখেন এখানে অনেক লম্বা লম্বা করে এগুলা করে নিয়েছি, কারণ এগুলো আগে করে রাখলে মানে সে পিঠা করতে সব থেকে বেশি সুবিধা হয়। তো এই দেখেন আস্তে আস্তে পিঠাগুলো করা শুরু করছি যে, আর আসলে আমি তেমন একটা সে পিঠা করতে পারি না, তো আস্তে আস্তে আমিও করার চেষ্টা করতেছি। তো আসলেই দেখেন মানে আমি চেষ্টা করে আমি দেখেন পারতেছি। আসলেই দেখেন আসলে আমি এত সুন্দর করে পিঠা করতে পারছি, আসলে দেখেন নিজের কাছে খুব বেশি ভালো লাগে মাশাআল্লাহ। আসলে অনেক সুন্দর পিঠা হয়ে হইতেছে। এই দেখেন সবগুলা পিঠা আমরা মানে করে নিছি। আমরা আসলে তিন চারজন মিলে এই পিঠাগুলা করতেছি, অনেক মজা করতেছি, হাসাহাসি করতেছিলাম আর অনেক এনজয় করতেছিলাম। তো আসলে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা দেখতে। এই দেখেন মানে পিঠাগুলা সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হওয়ার পরে আমরা ফ্যানের নিচে রাখছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হয়ে গেছে। আর পিঠাগুলা দেখেন অনেক বেশি সফট আর সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলা খেতে মধু দিয়ে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখন দেখেন এখানে রুটি পিঠা করব, চালের গুঁড়ি দিয়ে রুটি পিঠা। আর ঈদ মানে গরু গরুর মাংস মানে চালের গুঁড়ির রুটি পিঠা, চালের গুঁড়ি দিয়ে রুটি পিঠা খেতে সব থেকে বেশি ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে সাম লাইক রুটি পিঠা, সাম লাইক সই পিঠা। তো আপনাদের এখানে কীরকম পিঠা বলে সেটা অবশ্যই জানাবেন। আর এই দেখেন এখানে একটা প্যানে রুটি পিঠা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে এই দেখেন এখানে মানে কম আছে পিঠাগুলো বাজতেছে, কারণ এগুলা তো আর ঈদের মাংস দিয়ে খাবো, কালকে তো আর ঈদ। তো আস্তে আস্তে এগুলাকে কম বেঁচে রাখবো। তো দেখেন আসলে মানে খুব সুন্দর করে পিঠাগুলো হইতেছে। আসলে নিজের কাছে খুব বেশি ভালো লাগতেছে যে আমি এত সুন্দর করে পিঠা বানাতে পারি, মানে খুব বেশি ভালো লাগতেছিল। তো এই দেখেন আসলে ভালো করে আস্তে আস্তে হালকা একটু বেজে নিলাম। তো বেজে নিয়ে এখানে আরও অনেকগুলা রুটি পিঠা রয়েছে, তো সবগুলো আস্তে আস্তে বাছতে হবে। এই দেখেন আসলে একটা একটা করে দিতেছিলাম। তো এই দেখেন মানে সবগুলা পিঠা হয়ে গেছে, এখন ভাজা হয়ে গেছে। তো সবগুলা পিঠা এখন মানে বক্স করে ফ্রিজে রেখে দিব। তো এখানে দেখেন খুব বেশি মানে সুন্দর লাগতেছিল পিঠাগুলার, খুব বেশি সফট। আমাদের রুটি পিঠার সে পিঠা, তোমাদের এখানে কি পিঠা বলে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে সব থেকে ফেভারিট একটা পিঠা আমাদের, এটা হচ্ছে নুনের বড়া। তো নুনের বড়ার পানি বসিয়ে এখন মানে মশলা দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ দিচ্ছি এখানে। তো এখানে আদা দিব।
এখন দিব হলুদ, হলুদ দিয়ে নাড়াচাড়া করব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম। তো এখন দেব লবণ। আর লবণ যদি না হয় তাহলে আসলে স্বাদ লাগে না, তো লবণ অবশ্যই মানে দিতে হবে। আরও একটা জিনিস বাকি রয়েছে, বলো তো সেটা কি না দিলে না হয়? এই তো খুব সুন্দর হয়ে ফুটতেছে, মানে খুব বেশি ভালো লাগতেছে। ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে এটা অ্যাড করতেছিলাম। তো এই দেখেন এখানে মানে এই জিনিসটা না দিলে না হয়, পিঠার কোনো মজা লাগে না যদি এই জিনিসটা না হয়। আর এটা দিলে কিন্তু অনেক বেশি একটা গ্রানও হয় আর খেতেও খুব বেশি ভালো লাগে। এটার কথা বলছি ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে আসলে পানিগুলোকে ফুটিয়ে নিব। এই তো পানি ফুটিয়ে যাওয়ার পর এখন আস্তে আস্তে গুঁড়ি দিয়ে অ্যাড করে দিব। তো এখানে কিছু গুঁড়ি দিয়ে দিলাম, গুঁড়ি দিয়ে তারপর আবার নাড়াচাড়া করব। এই তো নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করতেছি। আসলে নাড়াচাড়া যত বেশি করা হবে তত বেশি সুন্দর হবে মানে খাইগুলা। ভালো করে নাড়াচাড়া করে এখানে আরও কিছু গুঁড়ি অ্যাড করে দিলাম, দিয়ে তারপর আবার ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করার পর তারপর একটু ঘুরে দিব রাখবো। এই তো ঘুরে রাখার পর এখন আবার দেখতেছিলাম যে পিঠাগুলো হয়েছে কিনা। তো এই দেখেন আসলে হয়ে গেছে এখন। তো এখন নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ফ্রিজে মানে ফ্যানের নিচে রেখে তারপর ঠান্ডা করতেছিলাম আবার। তো এখন গুলা বলা হয়ে গেছে, এখন সব কিছু রেডি। এখন রুটি বলা হবে, বড় করে রুটি বলে তারপর এগুলাকে কাটা হবে। তো এখানে ফাইনালি রুটিটা বলা হয়ে গেছে। তো এখন কাটতেছি। আসলে কাটতে খুব বেশি ভালো লাগতেছিল, আসলে খুব সুন্দর হইতেছিল পিঠাগুলা। এই দেখেন পিঠাগুলা খুব বেশি সুন্দর হয়েছে আর এত বেশি সফট হয়েছে, মানে খুব বেশি ভালো লাগছে। আর আমি এত ভালো করে পিঠা বানাতে পারি, আসলে আমি নিজেই অনেক বেশি অবাক হয়ে গেছি যে আসলে এত সুন্দর করে পিঠা বলতেছিলাম যে। যাই হোক, মানে এগুলা করার সাথে সাথে যে সব কিছু শিখেও যাচ্ছি। আচ্ছা, এই দেখেন পিঠাগুলো আসলে করে নিয়েছি, সবগুলা পিঠা করা এখানে শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে এই সবগুলা পিঠাকে এখন তেলের মধ্যে বাছতে হবে। তো এই তো এখন কো মানে এক প্যান বসিয়ে দিব, চুলায় বসিয়ে দিয়ে এই তো বসিয়ে দিলাম, দিয়ে এখন তেল দিচ্ছি। যখন তেল গরম হয়ে যাবে তারপর আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিব। এই তো তেল গরম হয়ে গেছে, এখন পিঠাগুলা দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে এই পিঠাগুলা ভেজে খেতে সবথেকে বেশি মজা লাগে। তো এখন দেখ মানে যত বেশি লাল করে খাবে তত বেশি মজা লাগে। তো তেমন একটা বেশি মানে বাজবো না। তো এখন কিছু খাওয়ার জন্য বাজতেছি, তো একটু লাল করে নিব এখানে, তারপর সব কিছু একটু কম বাজে ভেজে তারপর রেখে দিব। তো এখন মানে উল্টিয়ে দেব সবগুলো পিঠা।
আর এই পিঠা কিন্তু আমাদের সিলেটের অনেক জনপ্রিয় একটা পিঠা। এই পিঠা কিন্তু সবাই মানে খেতে খুব বেশি পছন্দ করে। আর ঈদ এলে সবার ঘরে ঘরে এই পিঠাটা হবেই হবে, মানে এই পিঠাটা কেউ মিস দেয় না। আর আমরা আসলে ঈদের সময় কম বেশি সব ধরনের পিঠা করে থাকি, কারণ সবাইও মানে পিঠা বেশি খায় আর ভালো লাগে পিঠা খেতে। তো এই দেখেন আসলে পিঠাগুলা মানে লাল হয়ে গেছে, তাও আস্তে আস্তে এই পিঠাগুলো এখন আমি নামিয়ে নিব। তো এখানে নামিয়ে নিচ্ছি পিঠাগুলা দেখেন। তো এই দেখেন সবগুলা পিঠা আসলে হয়ে গেছে, একটু কম বেজেছি এগুলা। এখন এখানে পানি বসিয়ে দিলাম সন্দেশের জন্য। এখন আসলে সন্দেশ করব। এই দেখেন এখানে সন্ধে কুসুম গরম পানিতে একটু গুঁড়ি অ্যাড করে দিলাম, চালের গুঁড়ি। এখন দিয়ে দিলাম চিনি, আর এখন দিয়ে দিব ময়দা। এটা চিনি দিয়েও খাওয়া যায়, গুড় দিয়েও খাওয়া যায়। তো আমরা দুটোটা দিয়েও করি, চিনি দিয়েও করি, গুড় দিয়েও করি। তো এখানে চিনি দিয়ে করে মানে করলাম, পরে গুড় দিয়ে করা হবে। তো এখানে একটু বেকিং পাউডার মিক্সড করা হচ্ছে। আর আমি আসলে মানে সন্দেশ করতে পারি না, সন্দেশের গুলো গুলতে পারি না, সন্দেশ মানে বাছতেও পারি না, জানি না আসলে এখানে আমার হাতে এগুলো হয় না, সুন্দর হয় না। তো চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করে করে শিখে নিব। তো এখানে ভালো করে মাখানো হইতেছে। এই তো গুলাগুলো সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে। আর মানে সন্দেশের গুলাগুলো এক ঘন্টা আধা ঘন্টা আগে মেক করে রেখে দিতে হয়, তারপর মানে করলে অনেক বেশি সুন্দর হয় আর পিঠাগুলো সব থেকে বেশি সুন্দর আর সফটও হয়। এই তো ফাইনালি আমাদের পিঠাগুলো হয়ে গেছে। খুব বেশি সুন্দর লাগতেছিল আসলে পিঠাগুলো, অনেক ভালো লাগতেছিল। আর খেতেও কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি মজা, ভালো লাগে। আর আমাদের ফ্যামিলিতে সবাইও কিন্তু মানে কম বেশি পিঠাগুলো, তেলে ভাজা পিঠাগুলো পছন্দ করে। আর এখানে সবগুলা মানে পিঠা বক্সে তারপর পলিথিনে রেখে দিলাম। আমি জানি পলিথিনে রাখা ঠিক না, তারপরও পলিথিনে রাখলাম, কারণ একটু ফ্রিজে রাখলে একটু জায়গাটা সেভ হয় তাই। আর এগুলো তো বেশি দিন রাখবো না, আমরা খেয়ে নিব। তো এখানে পিঠাগুলো রেখে দিলাম। আর এই ডিপ ফ্রিজটা শুধু পিঠা রাখার জন্য বা আরও কিছু নাস্তার এরকম জাতীয় কিছু রাখার জন্য আসলে ডিপ ফ্রিজ ইউজ করা হয়। আর মাছ মাংস রাখার জন্য আলাদা একটা ফ্রিজ আছে, সেটাতে মাছ মাংস রাখা হয়। এই তো এখন রেখে দিলাম। আর সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, স্কিপ না করি, আর লাইক কমেন্ট শেয়ার করবা। আর অবশ্যই সাথে থাকবা, ভালো থাকবা সবকে। আল্লাহ হাফেজ।